সাধারণ আলু থেকেও তৈরি করা যায় একেবারে রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি আর টেস্টি ফ্রেঞ্চ ফ্রাই। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে খুব সহজেই ঘরেই বানিয়ে ফেলতে পারেন ফ্রেঞ্চ ফ্রাই, একদম সেই রেস্টুরেন্টের মতো। চলুন শুরু করা যাক। প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে লম্বা স্টিক আকারে কাটুন। খেয়াল রাখবেন যেন টুকরোগুলো খুব পাতলা বা খুব মোটা না হয়। পানিতে একটু লবণ দিয়ে আলুগুলো হালকা সেদ্ধ করে নিন চার থেকে পাঁচ মিনিট। বেশি সেদ্ধ করবেন না, এতটাই যেন সামান্য নরম হয়। সেদ্ধ হয়ে গেলে টিস্যু কিংবা শুকনা কাপড়ে ভালো করে মুছে ফেলুন। এখন আলুগুলোর উপর হালকা করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এটি ফ্রাইগুলোকে দেবে বাড়তি ক্রিসপিনেস। এবার একটি কড়াইতে তেল দিয়ে দিন আর গরম তেলে ভাজুন যতক্ষণ না গোল্ডেন আর ক্রিস্পি হয়। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই। উপরে সামান্য লবণ ছিটিয়ে পরিবেশন করুন কেচাপ বা মেয়োনিজের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন।